মিলাদুন্নবীর অর্থ হলো যে মিলাদ শব্দের অর্থ হইছে জন্ম, আন নবী এর অর্থ হইল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পুরোটার অর্থ হলো যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম। যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম এটা মানুষের জন্য আমলীয় কোনো বিষয় না, এটা খুশির বিষয় যে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত আমরা হতে পেরে আমরা এই বিষয়ে খুশি। হ্যাঁ, এই দিনে আমরা আসলে হয়তো যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি কোনো ইবাদত করে থাকেন ওই ইবাদত করতে পারে, এর চাইতে কোনো বেশি কোনো ইবাদত আমাদের উপরে নাই। কারণ সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জন্মকে কেন্দ্র করে কোনো ইবাদত করেন নাই। হ্যাঁ, এক রিওয়ায়াত অনুযায়ী পাওয়া যায় যে সাহাবীরা জিজ্ঞাসা করেছেন যে কোন দিনের রোজাটি উত্তম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে সোমবার দিনের রোজা রাখা কেন রাখো, কেননা আমি সোমবার দিন জন্মগ্রহণ করেছি। এই জন্য বলা হইতেছে যে না, সোমবার দিন বৎসরে একবারই রোজা রাখছেন রাসূল, এমনটা নয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক সপ্তাহের সোমবার দিন রোজা রাখতেন, বলতেন যত রোজা আছে ফরজ রোজা ছাড়া নফল রোজার মধ্যে এই রোজাটাই উত্তম, কারণ আমি সোমবার দিন জন্মগ্রহণ করেছি, এই জন্য আমি রোজা রাখি। অন্য এক রাওয়ায়াতে বর্ণনা পাওয়া যায় যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সোমবার দিন বান্দার আমল আল্লাহ তাআলার নিকট পৌঁছানো হয়, এ কারণেও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোমবার দিন রোজা রাখতেন। তার জন্মদিনকে কেন্দ্র করেও কিন্তু এইভাবে রোজা রাখেন নাই, বৎসরে একটা রোজা রাখেন নাই, বরং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক সপ্তাহে রোজা রাখতেন এবং সোমবার দিন আল্লাহ তাআলার নিকট বান্দার আমল পৌঁছাতে পৌঁছানো হয়, এই কারণে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজা রাখতেন। এখন বোঝা যায় যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জন্মকে কেন্দ্র করে বৎসরে একটা রোজা রাখতেন না, বরং তিনি প্রত্যেক সপ্তাহে রোজা রাখতেন। তাহলে আমাদের উপরে সুন্নাত হলো যে প্রত্যেক সপ্তাহে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মকে কেন্দ্র করে কি করা, রোজা রাখা। বৎসরে একটা রাখলেই আমাদের সুন্নাত আদায় হবে না।